তো সকালবেলা সমস্ত কাজকর্মের পর বসে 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 পড়েছি চা খেতে। ছেলে, আমি আর তোমাদের দাদা তিনজনে মিলে বসে বসে চা খাচ্ছি। আর এই যে বিস্কুটের প্যাকেটটা কিনেছে তোমাদের দাদা, তো দেখো না এত মিষ্টি বিস্কুটটা, তো ভালোই লাগছে না খেতে। তো আমি আবার বলছি যে এত মিষ্টি বিস্কুট খাওয়াটা ঠিক নয়, তো সেই নিয়েই আবার ছেলে আমি বলা বলি করছি আর কি তোমাদের দাদাকে। তো যাই হোক, কিনে যখন ফেলেছে খেতে তো হবেই।
নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই আটটা আটটা এখনও বাজেনি, সরি পৌনে আটটা মতো বাজে। আর সকালে চাটা তো খাওয়া হয়ে গেল কাজকর্মের পর। চাটা খাওয়ার পর এই তো একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, কারণ আবার ছাদে যাবো, জামা কাপড়গুলো ধুয়ে শুকনো দিতে হবে। তারপরে আজকে আর রান্নাবান্নার কোনো চাপ নেই, কারণ আজকে তোমাদের মানে আমাদের পাড়ায় আর কি কালী পুজো, মানে কালী পুজো আছে প্লাস শীতলা পুজো আছে। তো সেই কারণে না শীতলা পুজো মানেই তো ঠান্ডার উপোস আছে, কারণ ঠান্ডা জল ঢালা ভাত এইসব খেতে হয়। তো সেই কারণে আজকে ওই কালকে রাত্রে ভাত করে রেখেছিলাম, তো আজকে ওইটাই খাওয়া হবে। আর তার সঙ্গে আজকে একটু আলু সিদ্ধ করে নেবো, গরম গরম আলু সিদ্ধ দিয়ে আর একটু ওই লঙ্কা ভেজে নেব, তো নিয়ে ওই দিয়ে খাওয়া হবে, কারণ পেঁয়াজ টেঁয়াজ তো খেতে নেই। আর শীতলা পুজো মানে অনেক কিছুই খেতে নেই, এঁচোড় খেতে নেই, ডাঁটা, তারপরে এমনকি মানে বেসন দিয়ে যে দুটো বেগুনি টেগুনি করবো বা অন্য কিছু করব, তো সেটাও খেতে নেই, কারণ বেসনটা তো ডাল দিয়ে তৈরি, ওই ছোলার ডাল বা মটরের ডাল এই সমস্ত কিছু ডাল দিয়ে তৈরি হয়, তো ওটাও খেতে নেই। তো সেই কারণে ওই আলু সিদ্ধ আর লঙ্কা ভাজা দিয়ে আজকে ভাত খেতে হবে। আর তোমাদের দাদা ভাই অলরেডি চলে গেছে বাজারে, কারণ পুজোর ব্যাপার আছে, কালী পুজো, তো আমাদের বারোয়ারির কালী পুজো আছে, তো সেই কারণে ওই পুজো দিতে হবে সকাল মানে সন্ধ্যার দিকে। তো সেই কারণে ফল টল আনতে গিয়েছে, একটু সন্দেশ টন্দেশ, তো এই সমস্ত কিছু দিয়ে তো পুজো দিতে হবে সন্ধ্যার দিকে। তো সেই কারণে আর কি বাজারে গেছে তোমাদের দাদা। আর আমি এবার ওই আলু সিদ্ধ করবো দুটো, তো তার জন্য আলু সিদ্ধ বসাবো আর কি কুকারে। আর কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে ছাদে যাবো। আর ছেলে ওখানে ঘরে পড়াশোনা করছে, ওর আজকে পড়াশোনা মানে পড়তে যাওয়া নেই, সকালে বেলার দিকে আছে, মাস্টারমশাই বেলার দিকে এখানে পড়াবেন ইংলিশ স্যার, তো সেই কারণে ও বেলার দিকে যাবে আজকে, আর সকালটা ফাঁকাই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো কাপড় জামাগুলো ভেজানো থাক, দিয়ে দুটো আলু সিদ্ধ করে নেব। তো চলো দুটো আলু সিদ্ধ করবো।
লুচি করবো আর কুমড়োর তরকারি হবে সন্ধ্যা। এই তো আলু কেটে নিলাম, চলো আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই, সবাই খাওয়া হবে, আর অন্য কিছু তো নয়, শুধু আলু সিদ্ধ, তো সেই কারণে একটু আলু বেশিই দিলাম। তো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এবার কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে আসতে হবে। কাপড় জামাগুলো ধুয়ে নিলাম, এবার ছাদে যাব। আবার এদিকে তোমাদের দাদা বাজার থেকে ফল টল নিয়ে চলেও এসেছে। কোথায় রাখলে ফলগুলো?
ওই যে ওখানে রেখেছি তুমি।
ও ঘরে?
হ্যাঁ, তুমি এক কাজ করো, গুছিয়ে নাও, দিয়ে আমাকে শীতলা মায়ের ওখানে যেবার মতো আমাকে দিয়ে দাও, আমি দিয়ে চলে আসবো।
হ্যাঁ তাই কর।
যাও। আরে বাবু, তোর জন্য এনেছি
কচুরি।
রঘুর দোকানের কচুরি আর তরকারি, খাবি নাকি?
তো চলো ফলগুলো এবার গুছিয়ে দিয়ে এ করে রেখে দিই, তারপরে আবার শীতলা মায়ের পুজো দিতে হবে, ওখানে কিছু দিয়ে দিই। তো তোমাদের দাদাকে পুজোটা গুছিয়ে দিয়ে দিলাম, ও আবার নিয়ে চলে গেল। এত তাড়াহুড়ো করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো এবার ছাদে যাই, গিয়ে কাপড় জামাগুলো মেলে দিই। তো কাপড় জামাগুলো মেলে দিলাম, এবার নিচে চলে যাব। আর এখানে আবার স্টিলের বালতি একটাই ওপরের ঘরটা রেখে গিয়েছিলাম, কালকে ভুলে চলে গেছি, তো এটাও নিয়ে চলে যাই একসঙ্গে। দরজাটা দিয়ে দিই, প্রচুর হাওয়া দিচ্ছে তো, আর রোদ্দুরও হচ্ছে, তো তাপটা নামবে নিচে। তো চলো এবার নিচে চলে যাই। এদিকে ছেলেকে আর তোমাদের দাদাকে পান্তা দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর মানে তোমাদের দাদা তো টিফিন নিয়ে যাবে, আমার তো খেয়ালই নেই যে টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে আবার একটু ওই তরকারি করছি, আলুরই তরকারি করছি। মুগ কড়াই সিদ্ধ করলে হতো, মুগ কড়াইটা খেতে থাকে, কিন্তু মুগ কড়াইটা ফুরিয়ে গেছে, তো সেই কারণে একটু আলুর তরকারি করি। তো সন্ধ্যার দিকে একটু কুমড়োর তরকারি আর লুচি করবো, এই চিন্তাভাবনা আছে। তো ওরা ভাত খেয়ে নি, কারণ কি বলতো, ছেলেটাকে এখন ভাত দিতাম না, দুপুরেই খেত, কিন্তু ও না ওই ইংলিশ স্যার পড়াবেন এগারোটা থেকে, তো ও পড়তে যাবে, তো সেই কারণে এবার এগারোটা থেকে পড়তে গেলে ছুটি হতে হতে প্রায় আড়াইটা তিনটে বেজে যাবে। তো সেই কারণে না ওকে ভাত দিয়ে দিলাম, কারণ ও যদি এখন কিছু খায়, তোমাদের দাদাভাই কচুরি এনেছে, তো কচুরিটা যদি এখন খায় না, তাহলে আর ওই এগারোটার সময় ভাত খেতেই চাইবে না। এবার আড়াইটা তিনটের সময় তো পান্তা ভাতগুলো খেতেই পারবে না, তাই না বলো? তো সেই কারণে আবার ওই এখন ভাত দিয়ে দিলাম। আমি বললাম বাবু যদি তোর খিদে পায় তাহলে পড়তে যাওয়ার সময় খেয়ে যাস, আর যদি না খিদে পায় তখন আর খিদে পাবে না, কারণ এখন তো ভাত খাচ্ছে, আর যদি না খিদে পায় তাহলে তুই ওই দুপুরে স্যারের কাছ থেকে পড়ে এসে তারপর কচুরি খাবি, একটু ঠান্ডা হয়ে যাবে তো কি আছে। তোমাদের দাদাভাইকে তাই আমি রাগারাগি করছি, আমি বলছি কেন আজকে তো সন্ধ্যাবেলা কচুরি মানে লুচি করবো, তো আজকে আবার কচুরিটা আনার কি দরকার ছিল? এবার সারাদিন ওই তেলের জিনিস খাওয়াটাও তো ভালো নয়, তাই না বলো? তো একটু আলুর তরকারি করছি, এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম একবারে, এবার একটু কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো চলো এবার তরকারিটা একটু ফুটিয়ে নিয়ে ঘেঁটে ঘুঁটে নামিয়ে নিই। ওকে সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি, ও সব এবার বেরিয়ে যাবে, তারপর ঘর বারান্দা সব মোছামুছি করবো।
গিয়ে ওইগুলো কিনে নিয়ে আয়। মজা।
তোমার ওইগুলো ভিজিয়ে দেবো।
হ্যাঁ, এইগুলো কাঁচা আছে
হুম হুম,
এখন তো সাদাটা দিয়ে দিয়েছি।
ছাতাটা, হ্যাঁ ছাতাটা আছে তো অসুবিধা হবে না। এখন সময় হচ্ছে সকাল এগারোটা, আর ঘর বারান্দা সব কিছু মুছে নিলাম। আর আজকে একটু নাতা বালতি দিয়েই মুছেছি, অনেকদিন ঘর বারান্দাগুলো না নাতা বালতি দিয়ে মোছা হয়নি, তো সেই কারণে আজকে একটু রান্নাবান্নার ঝামেলা নেই, সেই কারণে একটু নাতা বালতি দিয়েই ঘরগুলো মুছে নিলাম। আর দেখো না ড্রেসিং টেবিল এসব সব পরিষ্কার করেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরায়। ড্রেসিং টেবিলটা আলনাটা সব গুছিয়ে একটু পরিষ্কার করলাম, কারণ ধুলো পড়ে যায়, এত ধুলো, মানে আমাদের এই ঘরের পাশ দিয়েই এই যে দেখতে পাচ্ছ জানালা, ওই পাশ দিয়েই না রাস্তা, এবার যত সাইকেল গাড়ি সব তো এখান দিয়ে যাচ্ছে, আর প্রচুর পরিমাণে ধুলো ঢোকে ঘরের মধ্যে। তো সেই মাঝে মাঝে ধুয়ে দিই আমি, ঢালাই রাস্তা যেহেতু একটু ধুয়ে দিই, কিন্তু তাহলেও হয় না গো। তো সেই কারণে না এই ড্রেসিং টেবিলগুলো এত ধুলো পড়ে যায়, তো আজকে একটু সব পরিষ্কার করলাম, তো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর এই দেখো সব গুছিয়ে পরিষ্কার করেছি, তবে অগোছালো হয়ে আছে, একটু ভালোভাবে এবার গুছিয়ে নেব স্নান টান করে। এখনও রান্নাঘরটা মোছা হয়নি, রান্নাঘরটা মুছে নিয়ে স্নান টান করবো, করে তারপর গুছাবো। এখন ভেজানো আছে এক বালতি তোমাদের দাদার, তো ওটাও কাচবো। এখন একটা বাজে, এই তো চান টান করে ছাদে চলে আসলাম। আর এই দেখো এক বালতি তোমাদের দাদা ভাইয়ের সব কাছাকাছি করলাম, এগুলো এবার সব মেলে দিই এক এক করে। আর কি রোদ্দুর, প্রচণ্ড রোদ। এখানে একটা চপ্পল রাখা থাকে, তো ওই চপ্পলটাই পরে নিলাম, নিয়ে এবার চটপট জামা কাপড়গুলো মেলে দিই। তো এক ঘন্টা পর আবার এসে তুলে দিতে হবে, কারণ সেই সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত রোদ্দুর, তো এত রোদ্দুরে থাকলে জিনিসপত্র একদম কালার চেঞ্জ হয়ে যাবে পুরো। তো চলো চটপট করে মেলে দিই। আর এই ঘরটা না প্রচণ্ড গরম, এখানে থাকাই যাবে না বেশিক্ষণ, মানে প্রচণ্ড গরম, এখানে একদম থাকা যায় না। শীতে তো না হলে আমি এখানেই থাকি, শীতে বর্ষার সময়টা এই ঘরটা বেশ বসে থাকতে ভালো লাগে, কিন্তু এত গরমে থাকা যাবে না। তো চলো আগে কাপড় জামাগুলো মেলে দিই, তারপর নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ওপর থেকে অবশেষে নিচে চলে আসলাম। আর ছাদে মানে দুটো মিনিটও থাকা যাচ্ছে না, এত রোদ্দুরের তাপ। তো ঘরে এসে সাথে সাথে আগে জানালাগুলো দিয়ে দিলাম, দিয়ে এইতে চুল টুল আঁচড়ে নিলাম, নিয়ে এবার একটু বসি। ছেলে পড়তে গেছে, ও এখনও আসেনি। আর ভাত তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো আমি স্নান করার আগে ওই ঘর বারান্দা মোছামুছি করার পর ভাত খেয়ে নিয়েছিলাম, খেয়ে কাছাকাছি করে তারপরে জল টল তুলে নিলাম পাম্প চালিয়ে, তারপর স্নান করলাম আর কি।
তো ভা পান্তা ভাত খেলে না ভীষণ ঘুম পায়, কিন্তু কাজকর্ম করতে থাকলে সেই ঘুমের রেস্টটা কেটে যাবে। আর এমনিই বুঝতে পারছো মোটা মানুষ, বেশি ঘুমোলেও তো ঠিক নয়। তো এবার একটু দেখি ভিডিওটা এডিট করে আপলোড করবার চেষ্টা করি। আর ছেলে এখনও পড়তে গেছে, ও তো ভাত খেয়ে গেছে, ও আর এখনও খাবে না ভাতটা কেউই। তো ভাত খাওয়ার পর্ব সব মিটে গেছে। তো এবার একটু বসবো, আর আবার আধা ঘন্টা পরেই ওপরে যেতে হবে, গিয়ে আবার জামা কাপড়গুলো ওই ওপরের ঘরটাতে সব দিয়ে আসবো। কারণ ওপরের ঘরটাও যে হারে গরম, শুধুমাত্র জলটা ঝরছে বলে ছাদে দিয়ে এসেছি, নাহলে ওপরের ঘরে দিলে ঘরে শুকিয়ে যেত জামা কাপড়গুলো। কিন্তু জলটা যেহেতু ঝরছে তো সেই জন্য আবার ওই ছাদে দিয়ে আসলাম আর কি। আধা ঘন্টা এক ঘন্টা যাক, তারপরে আর কি যাবো ওপরে, ছেলেটা আসুক। তো চলো ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো চলো আড়াইটা বাজে, এবার ছাদের দিকে যাই। অলরেডি একটার সময় কাপড়গুলো দিয়ে এসেছি, আড়াইটা বেজে গেল। তো ভিডিওটা এডিট করে আপলোড করলাম, একটু তন্দ্রাচ্ছন্ন মতো হয়ে গিয়েছিলাম, মনে পড়ে গেল না ছাদে তো কাপড়গুলো আছে, ঘরের মধ্যে দিয়ে আসতে হবে, কারণ প্রচুর রোদ্দুর। তো সেই কারণে আবার চলে এলাম। আর এই দেখো সমস্ত সব মেলে দেওয়া আছে, শাড়ি টাড়িগুলো শুকিয়ে যাবে। আর এই সমস্ত মোটা গেঞ্জিগুলো, তোমাদের দাদা ভাইয়ের এই সমস্ত জিনিসগুলো, এগুলো শুকাবে না, এগুলো ঘরের মধ্যে দিয়ে দেবো। তো চলো চটপট ঘরের মধ্যে দিয়ে দিই। তো শাড়ি টাড়িগুলো যেগুলো শুকিয়ে গেছে এই তো নিয়ে নিয়েছি, আর যেগুলো যা শুকায়নি মোটা জিনিসগুলো একটু, তো সেগুলো সব ঘরের মধ্যে দিয়ে দিলাম। তো চলো এবার নিচে চলে যাই, একবার রোদ্দুরে গেছি তাই যেন গরম লাগছে। তো চলো নিচে চলে যাই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ,
গুড আফটারনুন। এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, আর বিকেলে সমস্ত কাজকর্ম সব হয়ে গিয়েছে। তো শুধুমাত্র জামা কাপড়গুলো গুছাইনি, এই দেখো জামা কাপড়গুলো খাটে এখনও রাখা আছে, তো ওগুলো একটু পরে গুছাবো। তার আগে এই দেখো ড্রেসিং টেবিলটা তো গোছালো হয়ে আছে, তো মুছে পরিষ্কার করেছিলাম ঘর মোছার সময়, তো ওটা এখন একটু ভালোভাবে গুছিয়ে রাখি, তারপরে জামা কাপড়গুলো গুছাবো। আর ছেলেও আবার সিঙ্গুরে পড়তে যাবে, সাড়ে ছটা থেকে ওর পড়া আছে, তো ও একটু মাঠের দিকে গেছে, এসে পড়বে হয়তো এবার। তো চলো চটপট গুছিয়ে নিই, তারপরে ওকে আবার কিছু খেয়ে খাইয়ে তো পাঠাতে হবে, সে আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে, তাই না? তো চলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?
আর এই তো মোটামুটি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। তো কতক্ষণ গুছানো থাকবে জানি না, আমার ছেলে আর তোমাদের দাদা তো চারিদিক চিরুনি এদিকে এটা এদিকে ওটা সেদিকে এরকমটা করে রাখে। তো যাই হোক গুছিয়ে নিয়েছি মোটামুটি। আর এই পেনগুলো দেখতে পাচ্ছ, এই পেনগুলো না ওই দেওঘর থেকে এনেছিলাম। তো আমার দুই ভাইঝি পড়াশোনা করে, ওদেরকে দেবো বলে এনেছিলাম। তো ওরা ছোটো ছোটো এখনও ক্লাস ওয়ানে পড়ে, তো যাই হোক ওদেরকে দিতে ভুলে গেছি। তো বাবা বা মা কেউ যখন আসবে তখন তাদেরকে দিয়ে পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, পেনগুলো গুছিয়ে রেখে দিতে হবে। তো চলো চটপট, আবার ছেলে এসে গেছে, ওকে খেতে দেবো, তারপরে আবার ও পড়তে যাবে সিঙ্গুরে।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সাতটা দশ, আর এই তো রান্নাঘরে চলে এসেছি। তো মেয়েদের তো রান্নাঘরেই তো অর্ধেক দিন কেটে যায়, অর্ধেক সময়। তো যাই হোক, আজকে আমার একটু ছুটি হয়েছিল সকালের দিকটা, তো এখন আবার রান্নাঘরে এসে পড়েছি। রান্না আজকে রাতে হবে লুচি আর করছি কুমড়োর তরকারি। তো আমাদের এখানে তো আজকে কালী পুজো আছে, তো সেই কারণে না সব মানুষই প্রায় আজকে লুচিই তৈরি করে বাড়িতে। তো আজকে আর সেই কারণে আজকে আর রুটি করছি না, লুচিই করবো। আর ছেলে বলে গেছে যে মা একটু কুমড়োর তরকারির সঙ্গে লুচি করবে। ও আর ও না কুমড়োর তরকারি দিয়ে লুচি বা মুড়ি এই দুটোই পছন্দ করে, রুটি একেবারেই খেতে চায় না কুমড়োর তরকারি দিয়ে। তো আর আজকে তো এটা ওটা কিছু খেতেও নেই, তো অন্যান্য শাক সবজিপাতি, তো সেই কারণে আর কি ওই কুমড়োর তরকারি করছি। আলুর দম করলে ভালো হতো, লুচির সঙ্গে আলুর দমটা ভালো লাগে, কিন্তু সারাদিন তো আলু খাওয়া হচ্ছে, তো সেই কারণে আর আলুর দম এবেলা করলাম না, এবেলা ওই কুমড়োর তরকারিই করছি। তো তোমাদের দেখাচ্ছি, কুমড়োটা অলরেডি ভাজতে আরম্ভ করে দিয়েছি। তো এই দেখো কুমড়োটা ভাজা ভাজা হয়েই এসেছে। আর এই আলু আলুগুলো না মানে সকালে আর কি সিদ্ধ আলু ছিল, ওই ভাত দিয়ে খাওয়ার জন্য সিদ্ধ করেছিলাম, তো ওই জন্য না এই আলুগুলো ছিল, আবার তো থাকলে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আর কুমড়োর তরকারিটা নতুন করে আলু কেটে দিইনি, ওই সিদ্ধ আলুগুলি দিয়ে দিয়েছি আর কি। তো কুমড়োটা এবার ভাজা ভাজা হয়েই এসেছে। আর আলুগুলো না সিদ্ধ আলু বলে কীরকম যেন কড়াই একটু লেগে লেগে যাচ্ছে। তো চলো ঝটপট করে তরকারিটা করে নিই, তারপর আবার তো লুচি করতে হবে। তো যথারীতি লুচিটাও তো করে নিলাম, এই তো লুচি। আর এখানে আছে কুমড়োর তরকারি, তবে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে এখনও পড়ে আসেনি, আর এইমাত্র আটটা চল্লিশ বাজে, তো এখনও পড়ে আসেনি, তো ও আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো এবার ওঘরে চলে যাই, একটু গাটা ধুতে হবে, গরম লাগছে খুব। তো খাওয়া দাওয়া করছে, ওকে দিয়ে দিয়েছি খেতে, ওই তো যথারীতি ও খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে, তো খাক, আমি ওঘরে চলে যাই। রান্নাঘরে শিকল দিয়ে দিলাম, তো বিড়াল ঢুকে পড়বে। তো বন্ধুরা এখন পৌনে দশটা মতো বাজে, আর এই দেখো খেতে বসে পড়লাম আমি। তো তোমাদের দাদার তো আগেই খাওয়া হয়ে গেছে, তারপরে ছেলে এসেছে, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি খেতে বসে পড়লাম, তো খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না।
তো খাওয়া দাওয়া হয়ে গেল। তোমাদের দাদা ভাই আর ছেলে গেছে পুজো দিতে, তো ওরা এখনও আসেনি। মানে ওই যে আমাদের
বারোয়ারিতে যে রক্ষাকালী মায়ের পুজো হচ্ছে, তো ওখানে পুজো দিতে গেছে আর কি। তো তোমাদের দাদা সন্ধ্যাবেলায় যাবে বলেছিল, কিন্তু ছেলে বলেছিল যে না বাপি আমি না আসা অবধি আর যাবে না। আর ওর তো পড়ে আসলো নটার পর, নটা দশ পনেরো নাগাদ পড়ে আসলো, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আর কি গেল দুজনে। তো ওখানে ভিড় হয়, আবার ওই জন্যে বাতাসা, তারপরে বিভিন্ন রকম মানসিক থাকে, তো মানুষ সেই সমস্ত সব এ করে আর কি। তো প্রচুর পরিমাণে ভিড় হয়। তো গেছে, এখনও আসেনি। তো আমি তখন ঘরের মধ্যে শুই, তো ওরা ঠিক টাইমে চলে আসবে, তাই না? তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো। আর হ্যাঁ, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।